বের হ।
দেখো বৌমা,
আরে বের হ। এই, সবসময় খালি খাওয়া খাওয়া খাওয়া, খাওয়া ছাড়া আর কিচ্ছু বুঝিস না। হ্যাঁ, আমার কি এইবারে চাকরানি মনে হয়? ঠিকভাবে খাওয়া দাওয়া না করলে, ওষুধ পানি না খেলে না অসুস্থ হবেন, বড় জোর মরে যাবেন। আর আমি তো সেটাই চাই। আপনি বেঁচে থাকা লাভটা কি? এত মানুষ মরে আপনি মরতে পারেন না?
আমি তোকে তো মেয়ের মতোই মনে করি, অথচ তুই আমাকে মৃত্যু কামনা করলো।
একদম ঠিক করছি। বের হ।
দেখো বৌমা,
আরে বের হ। এই, সবসময় খালি খাওয়া খাওয়া খাওয়া, খাওয়া ছাড়া আর কিচ্ছু বুঝিস না। হ্যাঁ, আমার কি এইবারে চাকরানি মনে হয়? আমি এবারে চাকরানি না, আমি এবারে বউ।
বৌমা, আমি তোমাকে চাকরানি মনে করি না, আমি তোমাকে আমার নিজের মেয়ে মতো মনে করি। এই জন্য তোমাকে হয়তো একটা কাজে বাতাই। জানো তো আমি অসুস্থ মানুষ, তুই বলে একটু ঠাসি দিবে পারি না, পানি উঠাতে পারি না, আমি ওষুধ খাবো, যার জন্য হয়তো তোমাকে আমি কইছি বৌমা এটা করো সেটা করো। এটা কি আমার অপরাধ কও?
অবশ্যই অপরাধ। আর আপনার মতো একটা বুড়া খাটাস কিনা হবে আমার বাপ, প্রশ্নই আসে না। আমি যার বউ, আমার স্বামী আমাকে কাজ হুকুম করতেই পারে, কিন্তু আমার স্বামী তো কখনো আমাকে কাজ হুকুম করে না। উল্টো সে আমারে বলে, যান সোনাময়না তুমি বসে থাকো, প্রয়োজন আমি কাজ করে দিচ্ছি। আর আপনি এত বড় সাহস, হ্যাঁ, আপনি কিনা আমারে হুকুম করেন, বৌমা ভাত দেয়, বৌমা এটা করে দেয়, বৌমা সেটা করে দেয়। কি পাইছেন কি? হ্যাঁ,
দেখো বৌমা, তুমি তো আমার ছেলের বউ, তুমি তো আমার মেয়ের মতো, হ্যাঁ তুমি তো ঘরের লক্ষ্মী।
হুম, শোনেন, এই সব কথা বলে না আমার মন আপনি গলাইতে পারবেন না। আর তাছাড়া একটা জিনিস বুঝি না, কি হবে? হ্যাঁ, ঠিকভাবে খাওয়া দাওয়া না করলে, ওষুধ পানি না খেলে না অসুস্থ হবেন, বড় জোর মরে যাবেন। আর আমি তো সেটাই চাই। আপনি বেঁচে থাকা লাভটা কি? এত মানুষ মরে আপনি মরতে পারেন না?
মারে, আমি তো তো বৌমা মনে করি না, আমি তোকে তো মেয়ের মতোই মনে করি, অথচ তুই আমাকে মৃত্যু কামনা করলো।
একদম ঠিক করছি। এই বাড়িতে সবকিছু আমি শান্তিতে আছি, যত অশান্তির মূল শুধুমাত্র তুই। যা আমার চোখ সামনে থেকে সর। আর আল্লাহর কাছে দোয়া করি তাড়াতাড়ি যেন এই বুড়োটা নিয়ে যায়, আমি বাঁচি।
সলের মা, তুমি দিয়ে যাও, আমি কত সুখে আছি, কত শান্তিতে আছি।
সূচনা, সূচনা।
হ্যাঁ আসি। ওহো, তুমি চলাইছো?
হ্যাঁ, বাবা কোথায়? বাবাকে গোসলে পানি উঠাই দিছিলা?
আচ্ছা একটা জিনিস বুঝি না, তুমি সারাদিন পর দোকান থেকে বাড়িতে আসলা, এসে আর কোনো কাজ নেই, কোনো কথা নেই, সরাসরি বাবা খাইছে কিনা, বাবা গোসল দিছে কিনা, বাবা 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 ছাড়া আর কোনো কথা নেই।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, আমার কোনো কাজের জন্য আমি কখনো তোমাকে বলছি যে আমার কাজগুলো তুমি করে দাও? আমি তোমার থেকে একটা জিনিসই চাইছি যে আমার বাবাটাকে তুমি সেবা করবা। বাবা অসুস্থ, তাকে তুমি গোসলের জন্য পানি উঠাই দিবা, বাবাকে ঠিক মতো খাইয়ে ওষুধ খাইয়ে দিবা, এইটুকু তো চাওয়া, তাছাড়া তোর কোনো চাওয়া নাই।
আচ্ছা তোমার কি মনে হয় বলো তো, আমি কি তোমার বাবার যত্ন নিই না, তাকে খাইতে দিই না, না কি তাকে গোসলের পানি উঠাই দিই না, কোনটা করি না? আমি তো সব কিছু করি।
দেখো আমি তোমাকে একবারও বলি নাই যে তুমি আমার বাবার যত্ন করো না, কিন্তু তুমি যে বলছো আমি শুধু বাবা বাবা করি, দেখো এই বাবাটা ছাড়া আমার আর কেউ নেই, এজন্য আমি দোকান থেকে এসে সর্বপ্রথম বাবার খোঁজটাই নেই। তুমি কিছু মনে করো না।
আচ্ছা ঠিক আছে, আমিও তোমার সাথে ঝগড়া করতে চাই না। বলি কি, সারাদিন পর দোকান থেকে বাড়িতে আসলা, না জানি কোথায় একটু রেস্ট নেবা, একটু বিশ্রাম করবা, আমাকে বলবা, প্রয়োজন আমি তোমার জন্য শরবত বানিয়ে এনে দেবো, তা না, তুমি এসে শুরু করছে বাবার কথা। শোনো, এক কাজ করো, এখন একটু যাই ফ্রেশ হও, তারপর একটু বসো, আমি তোমার জন্য শরবত বানিয়ে নিয়ে আসছি, খাওয়া ভালো লাগবে।
আমার শরবত লাগবে না, আমি ফ্রেশ হয়ে আসি, আমার জন্য তুমি খাবার রেডি করো।
আচ্ছা ঠিক আছে, তুমি ভিতরে যাই ফ্রেশ হও, আমি খাবারটা রেডি করতেছি।
কি অবস্থা দোস্ত, কেমন আছিস?
এই তো ভালো আছি, তুই ভালো আছিস?
আর ভালো রে ভাই, মনে করো যে বাবেক সেবা করার জন্য বিয়ে করলাম, কিন্তু বউটা না বাবেক দেখতেই পারে না।
এই কথাটাই তো আমি কবির চাইলাম।
কি আর কবুরে ভাই, আমি নিজের চোখেই যা দেখি কত ভাই, এখন আমি কি করব? না পারতেছি বোক ছাইড়ে দিবি, না পারতেছি মনে করো বোক দিয়ে বাবেক সেবা করাবি, এখন আমি কি করবো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি।
তবে আমার কাছে কিন্তু একটা বুদ্ধি আছে দোস্ত,
কি বুদ্ধি, আমাকে বুদ্ধিটা দে না, আমি তো জীবন শেষ হয়ে গেল, আমি কোনো শান্তি পাচ্ছি না।
বুদ্ধিটা দিলে তোর পরিবারে আগের মতো শান্তি চলে আসবি।
আচ্ছা ভাই তুই ক, আমি কি করব?
শোন,
আব্বা, আব্বা
কিরে বাজান,
এদিকে আসো,
ডাকতেছিস কে?
বসো। এই সূচনা, সূচনা
হ্যাঁ বলো।
এদিকে আসো।
আচ্ছা আসি। কি ডাকতেছিল যে?
হ্যাঁ বসো।
কিছু বলবা?
হ্যাঁ বাবা, তোমার সমস্ত ব্যবসা বাণিজ্য, বাড়িঘর, টাকা পয়সা সব কিছু আমাকে দিয়ে দিয়েছিলাম, আমি এগুলো রাখতে পারতেছি না। আজ থেকে এগুলোর মালিক তুমি। এই যে দোকানের চাবি আর কাগজপত্র সব তোমাকে দিয়ে দিচ্ছি। আমি আর কোনো কিছুর মালিক না, এখন থেকে তুমি মালিক, আমি কর্মচারী। তুমি আমাকে বেতন দিলে আমি বাজার করে খাবো, আর যদি না দাও আমি না খেয়ে থাকবো। এখন থেকে সব কিছুর মালিক তুমি।
বাজান রে, তুই এসব কি করছিস? তুই হলে আমার একটা সওয়াল, তুই ছাড়া আমার কি কেউ আছে? আমার যা কিছু আছে সব কিছুর মালিক হলো তুই। এই জন্যই আমি তোকে দিছি চাবি, তুই আজকে আমাকে ফেরত দিচ্ছিস চাবি, তা দিবি কিসের জন্য?
বাবা, বাবা তুমি যখন থাকবে না তখন তো এবারে সব কিছুর মালিক আমি হব, আর এখন যেহেতু তুমি আসো তাই এই বাড়ির সব কিছুর মালিক তুমি, আর তুমি যেটা বলবা সেটাই হবে।
রাখ তোর চাবি, তুই রাখ।
দেখো সোহেল, তুমি আমার স্বামী, তুমি আমাকে যা বলবা আমি শুনতে রাজি আছি, কিন্তু তোমার বাপের একটা হুকুমও না আমি মানতে পারবো না।
এটা তুমি কি বলছো? উনি এই বাড়ির মালিক, মালিক যেটা বলে কর্মচারী সেটাই তো শুনতে হয়।
শোনো, আমি তোমার বউ, আমি এবারে কাজের লোক না যে উনি মালিক হয়ে আমাকে যা হুকুম করে আমাকে তাই শুনতে হবে। আর তাছাড়া আমার সাফ সাফ কথা, আমি তোমার বাবার একটা কথা মানতে পারবো না। আর যদি সেটা মেনে আমাকে এই বাড়িতে চলতে হয়, প্রয়োজনে এই বাড়ি ছেড়ে আমি চলে যাব। আমার এরকম সংসারের দরকার নাই।
দেখো সূচনা, তোমাকে আমি বিয়ে করে আনছি শুধুমাত্র আমার বাবা দেখাশোনা করার জন্য। দেখো, আর যদি তোমার বাবা এরকম অসুস্থ হইতো তুমি কি সেবা করতে না?
এই শোনো, আমার বাবার সাথে না তোমার বাবার তুলনা করতে এসো না। আমি যেটা বলছি সেটাই শেষ কথা। আমি তোমার বাবার হুকুম মানতে পারবো না, প্রয়োজনে আমি আমার বাবার বাড়ি চলে যাব। থাকো তুমি আর তোমার বাবা যা খুশি তাই করো।
দেখলি তো বাবা, তুই থাকা অবস্থায় তোর বউ কিভাবে কথা কইলো কইলো, আর তুই যখন না থাকিস তখন কি ব্যবহারটা আমার সাথে করে নিজেই বোঝ।
বাবা আমি সব জানি। বাবা তোমাকে একটা কথা বলবো, রাখবা?
রাখবো না কে, তুই আমার ছেলে না, তুই যেটা বলবো আমি সেইটাই রাখবো।
কালকে আমার সঙ্গে তোমাকে এক জায়গায় যাইতে হবে, কিন্তু সুন্দর একটা পাঞ্জাবি পরবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা বাবা, তাহলে কাল সকালে তুমি রেডি হয়ে থাকো, আর তুমি ভিতরে যাও, আমি দোকানে গেলাম।
আচ্ছা এই চাবি নিয়ে যা।
সূচনা, সূচনা,
আরে আসি। উফ, বাবা আসলে মনে হয় এক মিনিটও দাঁড়াইতে চান না। সোহেল, উনি কে? তা আবার বউ সাজে?
উনি আমার নতুন মা।
এই নতুন মা মানে কি উল্টোপাল্টা কথা বলতেছো?
হ্যাঁ, তুমি যেটা দেখছো এটাই ঠিক। আর তুমি তো বলছো আমার বাবার দেখাশোনা তুমি কিছু করতে পারবে না, আমার বাবার কোনো কথা তুমি শুনতে পারবে না, প্রয়োজনে তুমি এ বাড়ি ছেড়ে চলে যাবে। এজন্য আমার বাবাকে দেখাশোনা করার জন্য আমি নতুন মাকে নিয়ে আসছি।
এই তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ? এই বুড়া কালে কি তোমার বাপ ঢং করা শুরু করছে? এক পা কবরের নিচে চলে গেছে, সে কিনা আবার এই কালে বিয়ে করে নিয়ে আসছে।
শোনো, এখানে কারোর মাথা খারাপ হয়নি, আর তুমি কোনো ঝামেলা করবে না। দেখতেছো একটা নতুন মানুষ এই বাড়িতে আসছে, যাও তাড়াতাড়ি যায় আব্বার রুমটা পরিষ্কার করে দাও।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
বাবা মা ভিতরে চলো। আর সোহেল, তাহলে সকালে দেখা করিস। ঠিক আছে। আচ্ছা বাবা আসো।
বৌমা, হ্যাঁ বৌমা,
আরে বাবা আসতেছি।
কোথায় গেল?
এই কি হয়েছে কি আপনার? হ্যাঁ, বাড়ি ঘরটা একদম চিল্লে মাথায় তুলে ফেলতেছেন।
এই আস্তে কথা বলো, এত বেলা হয়েছে, আমার নাস্তা কই?
আপনার নাস্তা আমি রেডি করব? আমার দেখে কি আপনি এবারে কাজের লোক মনে হয়?
চুপ! শোনো, এই বাড়ির কর্তা হচ্ছে তোমার শ্বশুর আর আমি তোমার শাশুড়ি। আমার সাথে যে কথা বলবা ভেবেচিন্তে বলবা।
আচ্ছা, নিজের নাস্তা নিজে বানায় খাইতে পারেন না?
তোমার এত বড় সাহস, আমাকে বলতেছো আমার নিজের নাস্তা নিজে করে নিতে? এই, আর আজকে সকালে রান্না কি হবে?
সকালে আর কি রান্না হবে? আমার যা ভালো লাগবে তাই রান্না করব।
না না, তা হবে না। এই বাড়ির কর্তা হচ্ছে তোমার শ্বশুর, সে যেটা পছন্দ করবে ঠিক সেইটাই রান্না হবে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
এই শোনো, তোমাকে বিশ মিনিট টাইম দেওয়া হলো, এই বিশ মিনিটের মধ্যে নাস্তা রেডি করবা আর তোমার শ্বশুরের কাছে জিজ্ঞেস করবা তারপরে কি রান্না হবে। যাও তাড়াতাড়ি যাও।
এবার সত্যি মনে হচ্ছে আমার চাকরি বানাই ছাড়।
সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল বাঁকা করতে।
সংসারের সব কাজ কিনা আমাকেই করতে হবে। মনে হচ্ছে এবারে চাকরানি হয়ে গেছি আমি। ছাগলেরও খেয়ে দিয়ে কাজ করে মেরে দিলে কি অবস্থা করছে।
বোমা, কি ব্যাপার এতক্ষণ যদি লাগে উঠান ঝাড় দিতে, বাড়ির আর কাজ কাম কখন করবা?
আচ্ছা, আমি কি এখানে কাজ করতেছি না ঘুম পাড়তেছি? আর একটা জিনিস পরিষ্কার করতে যত সময় লাগবে সেটা তো দিতে হবে নাকি?
কথায় কথায় তর্ক না করলে ভালো লাগে না, তাই না? কার সাথে কথা বলছো একবার হিসাব নিকাশ করে কথা বলো।
সরি আম্মা, আমার ভুল হয়ে গেছে, পারলে ক্ষমা করে দিয়েন।
এই ফকিন্নির বাচ্চা, তুই কার সাথে চোখ রাঙায় কথা বলিস? তুই মনে রাখিস এ বাড়ির কর্তি আমি, আমার কথা ছাড়া যদি এক পাও বাইরে নড়িস ঘর ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবো।
দেখেন আম্মা, আমাকে যা বলার বলেন, আমার বাপ মা তুলে একটা কথা বলবেন না।
ওই তোর বাপ মা কি দেশের প্রেসিডেন্ট হয়ে গেছে? তোর বাপ মা আমার কাছে কিছুই না, তুই আমার সামনে একমাত্র একটা ফকিন্নির বাচ্চা ছাড়ার কোনো কিছুই না।
আর কিছু বলবেন?
আর কিছু বলবো মানে, এই বাড়ির চাবি সুরান কই?
চাবি? চাবি দিয়ে আপনি কি করবেন?
আমি কি করব মানে, আমার স্বামী এই বাড়ির কর্তা আর আমি হচ্ছি কর্তি, আর আমি থাকতে চাবি কোথায় এটা আমি জিজ্ঞেস করতে পারবো না, এটা কেমন কথা?
চাবি আমার কাছে, এই যে চাবি।
চাবিটা আমাকে দিয়ে দে।
চাবি আপনাকে দেবো মানে? আপনাকে আমি কোনো চাবি দিতে পারবো না।
তোর খুব দাপট বাইরে গেছে তাই না? চাবিটা দে।
লাগতেছে, চুলটা ছাড়েন।
লাগুক, চাবিটা আমাকে দে বলছি।
বলছি আমি চাবি দিব না।
চাবি তোকে দিতেই হবে, চাবি দে, চাবি দে, নাহলে তোর অবস্থা কিন্তু খুব ভয়ঙ্কর করে ফেলবো। চাবি দে, চাবি দে, চাবি খোল, চাবি খোল, এত চাবি খুলবি না?
আমি বলছি না চাবি দিব না। না
চাবি খুলবি না? তোর সর আজকে বন্ধ করে দে। চাবি খোল, চাবি চাবি খোল।
দিব, ছাড়েন।
ফকিন্নির বাচ্চা, চাবি দে। আমি বেঁচে থাকতে তোর আসলে চাবি ঝুলবে অসম্ভব। খোল তাড়াতাড়ি বলছি, খোল, চাবি দে। চাবি আমি বেঁচে থাকতে তোর হাতে চাবি, চাবি তোর আসলে মানায় না, মানায় আমার আসলে, কারণ আমি এ বাড়ির কর্তি।
আজকে যা কিছু হয়েছে সব আমার জন্য, আমি নিজেই দায়ী। আমি যদি একটু আমার শ্বশুরের সেবা করতাম তাহলে আজকে আমার শ্বশুর আর বিয়ে করতো না, আমার সোনার মতো সংসারটা আজকে আমার হাতছাড়া হয়ে যাইতো না, আর কারো হুকুমের মতো দাবিদারি আমার করতে হইতো না। আজকে শুধুমাত্র নিজের দোষে আমি সব হারিয়ে ফেললাম। এমনকি জীবনের প্রথম আজকে কেউ আমার গায়ে হাত তুললো।
আব্বা, আব্বা একটু এদিকে আসবেন?
বৌমা, তুমি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
আমি চলে যাচ্ছি আব্বা,
চলে যাচ্ছ মানে? কোথায় যাবে তুমি?
আমি এ বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে যাব।
কেন তুমি আমাদের ছেড়ে হঠাৎ করে বাপের বাড়ি চলে যাবে মানে?
আসলে এই বাড়িতে না আমার পক্ষে আর থাকা সম্ভব না, কারণ আমি এই বাড়ির বউ হয়ে আসছিলাম, এই বাড়ির চাকরানি না। আর তোমার এই মা, যাকে তোমার বাবা বিয়ে করে নিয়ে আসতেন, উনি এই বাড়িতে আসার পর থেকে আমাকে তো এই বাড়ির চাকরানি বানিয়ে ছাড়ছে। শুধু কি তাই, আমার বাবা মা সম্বন্ধে অনেক আজে বাজে কথা বলে, আর আমার গায়ে পর্যন্ত হাত তুলছে, অনেক নির্যাতন সহ্য করছে। আর না, তাই আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি আর এই বাড়িতে থাকবো না। এই বাড়ি না সত্যি আমার জন্য না, থাক এই বাড়িতে তোমার মাই থাক, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
সূচনা, একটা কথা বলো তো, এজন্য দায়ী কে? এজন্য দায়ী তুমি।
তুমি ঠিকই বলছো, সত্যি আমি আজকে আর অস্বীকার করবো না, এর জন্য তো আমিই দায়ী। সত্যি আমি বড় ভুল করছি। আমি যদি তোমার বাবা একটু যত্ন করতাম, আজকে আমার সাজানো গোছানো সংসারটা ওনার হাতে যাইতো না।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো। তুমি যদি আমার বাবার একটু যত্ন নিতা, একটু কেয়ার করতা, তাহলে আমার বাবাকে এই বয়সে এসে বিয়ে করতে হতো না। তুমি জানো সূচনা, প্রত্যেকটি বাড়ির বই খালি সুখ খোঁজে, সুখ কোথায়, সুখ কোথায়, কিন্তু একটা জিনিস কখনোই ভাবে না যে সুখ কোথায়। সুখ শুধু খুঁজে কিন্তু খুঁজে পায় না। প্রত্যেকটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়িতে আসে, তার প্রিয়জন বাবা মা ভাই বোন ছেড়ে শ্বশুর বাড়িতে আসে, কিন্তু শ্বশুর শাশুড়িকে শ্বশুর শাশুড়ি মনে করে। শ্বশুর আর শাশুড়িকে নিজের মা আর বাবা ভাবতো, তাহলে তারা সুখ খুঁজে পাইতো, কিন্তু তার শ্বশুর আর শাশুড়িকে কখনোই মা বাবা ভাবতে পারে না, সেই জন্য তারা সুখটা খুঁজেই পায় না। তোমার বেলায় দেখো, তোমার থেকে আমি কি চাইছিলাম? চাইছিলাম আমার এই বাবাটাকে একটু সেবা যত্ন করবা। আমি তো কখনোই বলিনি তুমি আমার সেবা করো, আমার যত্ন করো, আমার টেক কেয়ার করো। শুধুমাত্র আমার বাবার একটু টেক কেয়ার চাইছিলাম। এই বুড়ো বয়সে আমার বাবাটা অসুস্থ, তাকে তুমি ঠিক মতো খাওয়াবা, তাকে তুমি ঠিক মতো গোসল করাবা, ঠিক মতো ওষুধগুলো খাইতে দিবা, এইটুকুই চাওয়াইছিলাম। কিন্তু এইটুকু চাওয়া তুমি পূর্ণ করতে পারলা না। বাধ্য হয়ে আমার বাবাকে আরেকটা বিয়ে করতে হলো। আর এখন তুমি এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছ।
হ্যাঁ, এবার আমি বুঝতে পারছি, কিন্তু ভুলগুলো যেহেতু আমি করছি, তাই তো শুধরানোর দায়িত্ব আমার। তাই আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। এখন তো তোমার ছোট মা আসছে, তুমি, তোমার বাবা, তোমার মা, তোমরা সবাই মিলে ভালো থাকো। আর পারলে আমাকে ক্ষমা করে দিও। আমি এখন আসি।
আরে বৌমা দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
বলেই তো গেলাম, বাবা মার কাছে চলে যাচ্ছি।
আরে বোকা মেয়ে, কোথায় যাচ্ছ? তোমার সংসার তোমারই আছে। শোনো, তোমাকে শুধু এই দিনটা দেখানোর জন্য আমরা অপেক্ষা করতেছিলাম যে কবে তুমি তোমার ভুল বুঝতে পারো।
বুঝলাম না, আমার সংসারে আমার আবার ভুল বোঝা মানে?
শোনো, তুমি যে এই যে তোমার শ্বশুরের দেখভাল করো না, দেখাশোনা করো না, তাই আমি আর সোহেল দুইজনে মিলে একটা যুক্তি করছি যে আমি তোমার শ্বশুরকে বিয়ে করার একটা নাটক করব। আসলে আমি তোমার শাশুড়ি টাশুড়ি কেউ না, আমি হলাম তোমার খালা শাশুড়ি।
কি
তোমার শ্বশুরকে বিয়ে করার একটা নাটক করেছি।
সত্যি?
হ্যাঁ বৌমা।
তার মানে তোমরা সবাই মিলে যুক্ত করে আমার সাথে মজা নিলা?
কি করব বলো, আমি তো তোমাকে অনেক বোঝানোর চেষ্টা করছি, কিন্তু তুমি তো কোনো কিছুতেই আমাকে বুঝতে চেষ্টা করলা না, তাই বাধ্য হয়ে নাটকটা আমাদের করতে হইলো।
শাশুড়ি আম্মা, আপনি তো সেই রসিক, কিন্তু আপনি এই কাজটা কিন্তু ঠিক করেননি। আপনি রসিকতা করতে করতে আমার গায়ে পর্যন্ত হাত তুলছে।
আরে পাগলি, ওইটা কি গায়ে হাত তোলা? ওইটা হলো ভালোবাসার আদর। বোঝে না বোকা মেয়ে, কি রে বোকা
আচ্ছা একটা কথা, অবশ্য শাশুড়ি আম্মাকে কিন্তু ভালোই লাগছিল। বলছিলাম কি, আপনি যদি ফাঁকা থাকেন, আমার শ্বশুর তো ফাঁকাই আছে, যদি সত্যি সত্যি আপনি আমার শাশুড়ি হন তাহলে কিন্তু মন্দ হয় না।
বৌমা।